Hello what's up guys, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি।
তোমার নানি কেমন আছে?
ওকে রে নানি টুকু কে
তোমার বউ তো মরে গেছে এর লিগে।
বউ মরছে?
হ্যাঁ,
ওই বেটা বিয়া করছি, হ্যাঁ কথা কস।
তাহলে হুদাই হুদাই আমি কইতাছি
আমি বিয়া করি নাই, খালি মিথ্যা কথা কও তুমি। এখন তো বুকটা ভাঙ্গা দিছিল। তো যাই হোক, আজকে আমরা আসছি হলো টাঙ্গাইল জেলায় ঘাটাল থানার দেওপাড়া নামে এলাকায়। আর এখন এই এরিয়াটা হচ্ছে কাটাখালী। এই এরিয়াটা হচ্ছে কাটাখালী। এই দিকটা মানে আমি যখন একটা বিষয় বলি, আমি যখন এরকমভাবে প্রফেশনাল ভিডিও করি নাই, মানে টিকটক করার আগে লাইক যখন ভিডিও করতাম, এই দিক দিয়ে আমরা প্রচুর ভিডিও করতাম, প্রচুর সকল ভিডিও আমরা এই দিক দিয়ে করতাম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
পাড়া দলাপাড়া এই দিক দিয়ে সেদিক দিয়ে ভিডিও করে আমরা মানে ভিডিও ভিডিও আপলোড করতাম। তো আজকে অনেকদিন পর আসলাম, আর জায়গাটা দেখেন অনেক বেশি সুন্দর না? সুন্দর।
তোমার বউর মতো সুন্দর।
সব কথা আমার বউরে তোলা লাগবো কেরে?
কেটাকে নানি রে তুললাম, হেটা নিয়ে বাজলো, আবার বউর কথা তুলছে, এটা নিয়ে বাচ্চা।
সব কিছু আমার জিনিস নিয়ে তুলবা কে? যাও কে
যাইয়া কি করবো, কেউ নিয়ে তো কথা কবার নিয়ে দাও না।
কে? আচ্ছা রাগ করি নাই, করো কথা কও, খালি বউ আনানি বাদে কও, আর কেউ বাদ দে এখন।
ও নানি বাদে করবো তাহলে কবারই তো দিতেছো না, তাহলে
কার দেবো? বউ নিয়ে যাবা নানি নিয়ে যাবা গা?
দুইটাই তো লাগবো আমার।
হুম, তোমার দুইটা দিয়ে দেবো।
রাইতে একা একা ঘুমান লাগে,
কে শীত গেছে কানা
আমার মনের কষ্ট আমি বুঝি।
ক এ হালা দেখ গে, ওরে না নুই দিব না বউ দিব না। ওই যে আমার কয়েকটা মেয়ে বুঝছেন আপনারা, নতুন দুই একটা মেয়ে আমার নক দিছিল। মামা শুনছ, নতুন কয়েকটা মেয়ে আমার নক দিছিল ইনবক্সে, প্রেম করে দিবার কয়। আমি
কেরা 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 চেহারা সুন্দর না?
কেউ না জাগা, কেউ না জাগা যাওগা, একশো একশো
হ্যাঁ, আজকে ই খিলামু, মুগলাই খিলামু।
কি ওরা শিওর?
হ হ,
আবার তোমার বউ শুনলে মারবো না?
এ আমার কি বউ আছে?
হবো না?
আস্তে কো আস্তে কো আস্তে।
আচ্ছা আচ্ছা, যে ভবিষ্যৎ হবো না বউ
ওই তো বউ বউটার কি চিন্তা বাদ কেরা মেসেজ দিছাল? আমার কথা কি কয় কিছু
আছে দুইটা মেয়া। না তোমার কথা কয় না, না কয় না, আমার কথা কয়, কয় মেহেদি আমার জান সোনা, কিন্তু মিলন আমার ভালো লাগে, মিলন রে ভালো লাগে।
কয় না? আসলে মুগলাই বানাইসকে তুই বাসি। হ্যাঁ, মুগলাই খিলাম, মুগলাই খিলাম।
কি কি দূরু মাইয়া মানুষের কি গুণ বলছি, এ দাঁড়া দৌড় দৌড়া দৌড়ি কথা কইছু।
আসলে মেয়ে মানুষ আসলে দেখতে ভালোই লাগে।
মনে মোগলাই যেটা মনে করছেন ওটা না, ওটা না।
ও এটা ঠিক আছে। আসলে আমি বুঝি না, রাস্তায় জেনেই যাই হেন খালি মেহেদি মেহেদি,
আমরা ঘুরে আইছি, কি বাল পাইছে।
মেহেদির উপরে কি পাইলো? আমি চেহারা ভালো না মামা?
মেয়েদিরটা মনে হয় অনেক বড়, মানে মন আপনারা যে কি মনে করেন না,
হ্যাঁ, আচ্ছা, মেয়েদের মেয়েদের থেকে আমার ভালো দেখা যায় না?
অবশ্যই ভালো দেখা যায় তোমারে,
হ্যাঁ, তো লড়াই বেঁকে মেসেজ দেয়, আমার দেয় নাকি?
পরে বালের নাগাল দেখা যায় না, তো তোমার অনেক ভালো দেখা যায়, এটা গেছি অনেক
কি কইলেন? ও ভালো দেখা যায়। তাহলে চেহারা কি হ্যান্ডসাম না?
আমার অবশ্যই পড়ন যাব, পটবো, অবশ্যই পটবো, পটবো না মানে বাল পটবো, অবশ্যই পটবো, অবশ্যই পটবো, এটা গেছি।
তাহলে কি দুই একটা বাটন যাবো না? হ্যাঁ। আচ্ছা, মেয়েদের বউ কি পটবো? হ্যাঁ, কি কইলেন কি কইলেন? ও তাহলে ঠিক আছে। আসলে কি আমার অন্য কোনো মেয়ের প্রতি কোনো লোভ নাই, কিন্তু মেয়েদের বউয়ের প্রতি আমার আলাদা একটা ই আছে।
মেয়েদের বউ তো বারবার তোমার হাতেই ধরা খায়।
রাইতে মেসেজ দিছাল, কিন্তু মেহেদি তো বাইরে বানিয়ে দেয় না, এটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, পরে।